বাংলাদেশে যারা বেকার যুবক আছেন, আমি তাদেরকে একটি কথা বলতে চাই যে আপনারা উদ্যোক্তা হন, ব্যবসায় আসেন, আপনাদের নিজের মনোবল নিয়ে, শক্তি নিয়ে, মেধা খাটিয়ে আপনারা ব্যবসায় আসেন।
পরিবার নিয়ে ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি খারাপ আছে, খারাপের মধ্যে ভালো আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা এসেছি যশোর জেলার চাঁচড়া বাজারের এক বিশেষ জায়গায়, যার নাম বাবলাতলা। অনেকেই হয়তো জানেন না, এখান থেকেই দেশের প্রায় নব্বই শতাংশ মাছের পোনা সরবরাহ করা হয়ে থাকে। এই বাজার যেন দেশের মৎস্য চাষের একটি মূল হৃদস্পন্দন।
আঙ্কেল, আজকে মাছের বাজার দর কেমন?
এখন আমরা এই মাছটা এক টাকা বিশ পয়সা করে বেচতেছি, কিনতেছি নব্বই পয়সা।
এমনি আজকে বাজারের সার্বিক অবস্থা কি?
মোটামুটি খারাপ না, ভালো, আগের তুলনা অনেক ভালো।
আচ্ছা, আপনাদের এখানে সিজন কত মাসের?
এই পাঁচ ছয় মাস থাকে, আর তিন চার মাস পাবো আমরা।
পাঁচ ছয় মাস থাকে না? আচ্ছা আচ্ছা, তো পরিবার নিয়ে ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি খারাপ আছে, খারাপের মধ্যে ভালো আছে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাকা আজকের বাজার দর কেমন যাচ্ছে?
এটা পনেরোশো টাকা হাজার, কেজিতে চারশো।
এটা কি মাছ?
এটা জিএল মাছ, দেশি।
এই জায়গা থেকেই প্রতিদিনই হাজার হাজার পোনা ছড়িয়ে পড়ে দেশের নানা প্রান্তে, ঘের, খাল, বিল আর পুকুরে। আর এই বিশাল চাহিদার পেছনে আছেন কিছু পরিশ্রমী ও অভিজ্ঞ মানুষ, যারা বছরের পর বছর ধরে সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি এমনই একজন ভাইয়ের গল্প, যিনি খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন ধরনের মাছের পোনা বিক্রি করে সফল হয়েছেন। তার অভিজ্ঞতা, সততা ও আন্তরিকতা এই বাজারে তাকে আলাদা করে চিনিয়ে দিয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে চলেছেন একজন অভিজ্ঞ ও নিষ্ঠাবান মৎস্য ব্যবসায়ীর জীবন গল্প। পোনা বিক্রির পাশাপাশি কিভাবে তিনি গড়েছেন একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, তার মুখ থেকে শুনুন তার অভিজ্ঞতা, চ্যালেঞ্জ আর ভবিষ্যৎ ভাবনা।
আমি অবশ্য একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতাম, কিন্তু সেখান থেকে আমি চাকরিটা বাদ দিয়ে ধরেন আমি এই মাছের ব্যবসায় দুই হাজার উনিশ সালের থেকে কন্টিনিউ অ্যাক্টিভভাবে আর কি আমি ব্যবসাটা শুরু করছি। ইনশাল্লাহ আমি এই ব্যবসাটা অনেক ভালো আছি।
ভাই আমাদের এখানে আসলে ধরেন আমরা গ্লাস কাপ, তারপরে আপনার ব্ল্যাক কাপ, কার্প জাতীয় যত মাছ আছে, হ্যাঁ কমন কাপ, আপনার এই যে মিনার কাপ থেকে শুরু করে রুই, কাতলা, মির্গে এই যাবতীয় মাছ, তারপরে কই, শিং, মাগুর, আমরা নিজেরাই কিছু মাছ করি। যেমন আপনার দক্ষিণে ট্যাংরা যে মাছটাকে বলে নোনা ট্যাংরা আছে, তারপরে আপনার পাঙাশ, কই, দেশি শিং, দেশি মাগুর, এই মাছগুলো যশোরের খুবই ভালো মাছ, মাছের গুণগত মানও অনেক ভালো এবং গ্রোথ ভালো। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আমি যারা বাংলাদেশে যারা বেকার যুবক আছেন, আমি তাদেরকে একটি কথাই বলতে চাই যে আপনারা উদ্যোক্তা হন, ব্যবসায় আসেন, আপনাদের নিজের মনোবল নিয়ে, শক্তি নিয়ে, মেধা খাটিয়ে আপনারা ব্যবসায় আসেন। হ্যাঁ, ব্যবসা করেন, ব্যবসায় মানুষের একমাত্র সাফল্যের চাবিকাঠি, ব্যবসা থেকে আপনারা ভালো কিছু পাবেন। হ্যাঁ, চাকরি একসময় আমিও করতাম, আমি প্রথমে বলেছি, কিন্তু আসলে চাকরি মানে এক কথায় পরের গোলামি করা, ব্যবসা করা নিজে স্বাধীনভাবে, এবং ব্যবসায় আল্লাহ তাআলা ষাট পার্সেন্ট রিজিক রাখছে। তাই আমি সবাইকে আহ্বান করি, যারা বেকার যুবক আছেন আপনারা সবাই ব্যবসায় অগ্রসর হন, ইনশাল্লাহ আপনারা সাফল্য লাভ করবেন। আসলে অর্ডার তো ধরেন আমাদের অনলাইনের মধ্যে ফোনের মাধ্যমে আমাদের কাছে অর্ডারগুলো আসে, যারা অর্ডার করে তারা দেখা যাচ্ছে আমাদেরকে অনেক কাস্টমার আছে, তারা আমাদের নিয়ম হচ্ছে যারাই অর্ডার করবে আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বায়না করবে। অনেকে আছে নগদ টাকার সম্পূর্ণ মাছ নিয়ে যায়, অনেকে আছে ধরেন টোয়েন্টি ফিফটি পার্সেন্ট টাকা বায়না করে, আমরা মাছটা পৌঁছে দিই, তারপরে ধরেন সে আমাদেরকে টাকাটা পেড করে দেয়, এবং আমরা দেশের বিভিন্ন জেলায় মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে তামিম মৎস্য খামার। হুম, আমার এই ঠিকানা হচ্ছে, এটা বাংলাদেশের বলতে পারেন সব থেকে বৃহত্তম যে মাছের হাট বাজার, এটা যশোর চাঁচড়া বাবলাতলা। হুম, আমার এখানে সামনে আমার প্রতিষ্ঠান রয়েছে। এই যে আমাদের এই এখান থেকে আমাদের এটা হাপা বলে, হাপার পুকুর, এখানে আমাদের বিভিন্ন কার্প জাতীয় মাছগুলো আমরা রেখে থাকি। দেখেন এই মাছটা হচ্ছে কেজিতে আশি থেকে একশো এই এই লাইনের মাছ। হ্যাঁ, এই মাছটাকে বলা হয় চায়না পুঁটি, অনেকে বলে থাই পুঁটি, আবার অনেকে সরপুঁটি নামে পরিচিত। হ্যাঁ, এই যে এই মাছটা আমরা বিক্রি করে দিই। হ্যাঁ, এই মাছটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। এই যে এই যে এটা হচ্ছে পাঙাশ। হুম, এই মাছটা হচ্ছে কেজিতে প্রায় আপনার একশো দশ থেকে বিশটা ভাঙবে। হ্যাঁ, এই মাছটা আপনারা মনেও কিনতে পারেন, পিসও কিনতে পারেন। হুম, এই মাছটা হচ্ছে আপনার কিনলে এক টাকা আশি পয়সা পিস, আর যদি মনে কেনেন তাহলে আট হাজার টাকা মন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনি।
জি, এই যে দেখেন, এস অরিজিনাল থাই পাঙাশ। যারা প্রতারণা করে, মাছ কম দেয়, লেনদেন খারাপ আছে, এই জন্য আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা যে যেখান থেকে মাছ কিনবেন, আপনারা সৎ একটা ভালো যোগ্য লোক আপনাদের কাছে যাকে মনে হবে আপনারা বুঝে শুনে লেনদেন করবেন, ঠিক আছে? এটা এটু শুধু এইটুকুই বলতে চাই। এবং যারা আমাদের মতো অরিজিনাল ব্যবসায়িক আছে তাদের সাথে আপনারা কথাবার্তা বলে সঠিকভাবে লেনদেন করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং এখানে যদি আপনারা প্রতারিত হন কাউকে বায়নার টাকা দিয়ে, এখানে আমাদের এই মার্কেটের সভাপতি আছে, সেক্রেটারি আছে, আপনারা আমাদের কাছেই এবং যে কোনো বিষয় নালিশ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে যদি কোনো ক্ষতি হয় বা পাওনা টাকা আপনারা ফেরত পাবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, একজন মানুষের জীবনের সংগ্রাম আর সাফল্য যখন পরিশ্রম আর সততার সঙ্গে মিশে যায়, তখনই তা হয়ে ওঠে অনুপ্রেরণার গল্প। আমাদের এই ভাইয়ের কাছ থেকে আপনারাও নির্ভরতা নিয়ে মাছের পোনা নিতে পারেন। তিনি একজন বিশ্বাসযোগ্য ও প্রতিষ্ঠিত ব্যবসায়ী। সারা বাংলাদেশে নির্ভয়ে এখান থেকে পোনা সরবরাহ করা হয়ে থাকে এবং আমরা নিজেরাই দেখেছি তিনি ব্যবসায় যেমন সৎ, তেমনি ব্যবহারেও অসাধারণ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি গ্রামের মানুষের জীবন, তাদের কাজ, সংগ্রাম আর অব্যক্ত গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরতে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার অনুপ্রেরণা। আবারও ফিরে আসব নতুন কোনো গ্রামীণ গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।